EPON ওএলটিতে নাকি কনফিগারের দরকার পড়ে। আমি তোমাদের আজকে দেখাচ্ছি যে উইদাউট কনফিগারেশনে কিভাবে চলছে। দেখো, হয়তো বিশ্বাস করবে না, দেখো উইদাউট কনফিগার, কোনো রকম কনফিগারেশন নেই, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, মানে দোকান থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে এখানে শুধু বসিয়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছ যে ওএলটি আমি কনফিগারেশনে যাই, ওএলটি কনফিগারেশনে এই যে দেখো, এখানে দেখো ভিলেন কিচ্ছু নেই, ভিলেন যেমন আছে সেরকমই আছে। ভিলেন পোর্ট, এই দেখো ভিলেন পোর্টও যেমন আছে সেম ইয়ে ভিলেনে চলছে, আর সব আনটেকে চলছে, দেখো আনটেকে চলছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, এবার আপলিঙ্কে দেখি, এখানে এসবে এখানে কিচ্ছু নেই। এবার আপলিঙ্কে যাই, এবার আপলিঙ্কে যাই, আপলিঙ্কে গিয়ে দেখি দেখো দুখানা ইনপুট হয়েছে, ব্যাস এইটুকুই, ঠিক আছে, কিচ্ছু নেই এতে। আচ্ছা, এবার দেখতে পাচ্ছ এই কনফিগারেশনে যাই, এই কনফিগারেশনে যাই, এই কনফিগারেশনে দেখো কিচ্ছু নেই, শুধু নাম লেখা আছে, দেখো ইন আর ব্যাকআপ, দেখতে পাচ্ছ ইন আর ব্যাকআপ, কোম্পানির নাম দিয়ে আর ব্যাকআপের নাম লেখা আছে, দেখেছো? আর কিচ্ছু কিন্তু নেই। এই দেখো সব পিবিআইডি যা আছে সব ওয়ান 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 আছে। আচ্ছা, আরও আরও একটা ব্যাপার দেখে নিই যে লুপ ব্যাক, লুপ ব্যাকের দিকে কিছু আছে কি না। লুপ ব্যাকও, লুপ ব্যাকটা শুধু এনেবল করা আছে, এই দেখতে পাচ্ছ সিক্সটি সেকেন্ড দেওয়া আছে, এই যে এনেবল লুপ ব্যাক করা আছে। আর পোর্ট দিকে কী কী সব port, all port loop back করে রেখে দিয়েছে, ব্যাস। আর কি আছে, ওইনু কনফিগারেশনে গিয়ে দেখি, দেখো ওইনু কনফিগারেশনে যাই, দেখো কিচ্ছু নেই একদম, ঠিক আছে। এবার প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে দেখি তো কোনো কিছু আছে কি না। প্রোফাইল, প্রোফাইল দেখো প্রোফাইলেও পর্যন্ত কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছ কিচ্ছু নেই প্রোফাইলে, দেখেছো? একদম কোনো রকম কনফিগারেশান ছাড়াই কিন্তু চলছে। এবার বাইন্ড প্রোফাইলে যাই, বাইন্ড প্রোফাইলে দেখি কী ধরেছে। বাইন্ড প্রোফাইলে দেখো কোনো রকম প্রোফাইলেই ধরেনি, দেখতে পাচ্ছ? তার মানে একদম পুরো ডিফল্ট প্রোফাইলে চলছে, দেখো কোনো রকম প্রোফাইল টোফাইল নেই, ধরেনি। এই দেখো কোনো রকম প্রোফাইলে কিন্তু ধরেনি। ম্যাক অ্যাড্রেস এখানে, এখানে তোমরা কিন্তু দেখতে পাবে বাইন্ড প্রোফাইল, যে কোনো কনফিগারেশনে এখানে দেখতে পাবে যে কোন প্রোফাইলটা ধরেছে, কিন্তু এখানে দেখো সব জিরো জিরো, কিচ্ছু নেই এখানে, বুঝতে পারছো? তার মানে উইদাউট কনফিগারেশনে এটা চলছে। তাহলে এতে তোমরা বুঝতে পারছো যে EPON ও এলটি কনফিগারেশন করার দরকার পড়ে না। এবার যদি দুটো তিনটে যদি কোম্পানি থাকে তাহলে হয়তো কেউ যদি চায় যে ভিলেন আলাদা আলাদা করে চালাবে, তার জন্য হয়তো কনফিগারেশনের প্রয়োজন পড়ে। হ্যাঁ, তাও হয়তো, তাও অনেক ক্ষেত্রে পড়ে না, যদি আইপির উপরে অনেক ডিপেন্ড করে, বা হয়তো কোনো কোনো অপারেটাররা চায় যে ভিলেন আলাদা করে দিতে, যে একটাকে হয়তো প্লাগ অ্যান্ড প্লে করবে আর একটা উইদাউট প্লাগ অ্যান্ড প্লে মানে কনফিগারেশনে চালাবে, তখন হয়তো তখন দুটো ভিলেন করে দেয়, তারপরে আলাদা আলাদা প্রোফাইল তৈরি করে করতে হয়। কিন্তু জিপনের ক্ষেত্রে কিন্তু আলাদা হয়। জিপনে জিপনের ক্ষেত্রে ডিবিএ প্রোফাইল এগুলো সার্ভিস এগুলো তোমাকে তৈরি করতেই হবে, নতুন হোক পুরনো হোক যাই হোক এগুলো তৈরি করতেই হবে। এখানে তৈরি করা দরকার পড়ে না, যেমন ইপনে, জিপনে তৈরি করতেই হবে, না হলে তোমার লাইন কিছুতেই ইয়ে হবে না, চালু হবে না, ঠিক আছে? এই কারণে জিপনে কনফিগারেশন দরকার পড়ে, ইপনে কনফিগারেশন দরকার পড়ে না, ঠিক আছে? এটাই ছিল আজকের ভিডিও।